সৌদি সরকার নতুন একটা নিয়ম করছে, যেটা হলো আপনি যদি মেডিকেলে আনফিট হয়ে যান, সেক্ষেত্রে আপনি যদি আবার নতুন করে পাসপোর্ট করে আবার মেডিকেল করেন, আপনি যেতে পারবেন না। বা আপনি যে লাইসেন্সের মাধ্যমে আপনার ভিসাটা জমা দিবেন এম্বাসিতে, সেই লাইসেন্স বাতিল হওয়ার সম্ভাবনা থাকে। কিভাবে আপনি মেডিকেল করলে সম্পূর্ণভাবে ফিট আসবে সেই বিষয়ে আজকে কথা বলবো। আমি আছি হাবিবুর রহমান, Makkah Madina Travels থেকে। আমাদের সাথে যে কোনো প্রয়োজনে যোগাযোগ করার জন্য আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা অবশ্যই আপনাদেরকে হেল্প করার চেষ্টা করব। আমরা ভিসা প্রসেসিং এবং বিমান টিকিট নিয়ে কাজ করি এবং ওমরা ও হজ প্যাকেজ নিয়ে কাজ করি। যে কোনো প্রয়োজনে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ফাইনাল মেডিকেল করার আগে অবশ্যই একটা টেস্ট মেডিকেল করে নেবেন, যে কোনো একটা ভালো মেডিকেল থেকে। তাহলে আপনারা বুঝতে পারবেন যে আপনারা ফাইনাল মেডিকেলে আনফিট হবেন নাকি ফিট হবেন। যদি সম্পূর্ণভাবে সবকিছু ঠিক থাকে তাহলে আপনারা নর্মাল মেডিকেল করতে পারেন। এক্ষেত্রে আপনারা ফিট হওয়ার 99% শিওরিটি থাকে। আর যদি আপনার টেস্ট মেডিকেলে কোনো সমস্যা থেকে থাকে, সেক্ষেত্রে আপনি ডাক্তারের পরামর্শ নিতে পারেন অথবা মেডিকেল কন্ট্যাক্ট করতে পারেন। কন্ট্যাক্টে মেডিকেল করলে আপনারা জানেন 100% ফিট আসবে, এতে কোনো সন্দেহ নেই। ফাইনাল মেডিকেল করার আগে অবশ্যই একটা টেস্ট মেডিকেল করে নেবেন। সেই ক্ষেত্রে আপনারা বুঝতে পারবেন যে আপনি ফিজিক্যালি ফিট আছেন কিনা নাকি আনফিট। যদি আপনি আনফিট হন, সেক্ষেত্রে আপনার ডক্টরের সাথে যোগাযোগ করতে পারেন অথবা সরাসরি মেডিকেল কন্ট্যাক্ট করতে পারেন। আর যদি আপনি টেস্ট মেডিকেলে ফিট থাকেন তাহলে আপনি নর্মাল মেডিকেল করতে পারেন। যদি কোনো সমস্যা বা কোনো প্রশ্ন থেকে থাকে আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। ধন্যবাদ।